আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক ভাইরা, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব ছোট্ট একটা ভিডিও। ভিডিওর মূল বিষয় হলো ভলিউম ফ্ল্যাক্সি, সিনজেন্টা কোম্পানির ভলিউম ফ্ল্যাক্সি সম্পর্কে বাংলাদেশ ভারতের অনেক কৃষক ভাইরাই জানেন, তবুও আমি আজকে এই ভিডিওটা করছি যারা জানেন না ভলিউম ফ্ল্যাক্সি সম্পর্কে। এই ভলিউম ফ্ল্যাক্সি নিয়ে বিস্তারিত সকল বিষয় আজকে আলোচনা করব। এই ভলিউম ফ্ল্যাক্সি 300 SC এর যে উপাদান রয়েছে সেটা হলো থায়ামেথাক্সাম ও ক্লোনান ট্রানিলিপ্রোল এর সমন্বয়ে প্রস্তুত একটি স্পর্শক ও পাকস্থলী গুণসম্পন্ন কীটনাশক। এটি প্রধানত বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা এবং টমেটোর ফল ছিদ্রকারী পোকা দমনে কার্যকরী ও অনুমোদিত। তো কৃষক ভাইরা, আপনারা এটা যে ফসলেই ব্যবহার করেন না কেন, আপনাদের বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাজ করে এই ভলিউম ফ্ল্যাক্সি। এবং টমেটোর যে ফল ছিদ্রকারী পোকা সেটাও কিন্তু কার্যকরীভাবে দমন করতে পারে এই ভলিউম ফ্ল্যাক্সি। আপনারা যদি এই বেগুন এবং টমেটো চাষ করেন তাহলে নিঃসন্দেহে এই ভলিউম ফ্ল্যাক্সি ব্যবহার করবেন। ভলিউম ফ্ল্যাক্সি কার্যকারিতা সম্পর্কে অনেকেই জানেন, তারপরেও আমি বলছি। ভলিউম ফ্ল্যাক্সি 300 HC একটি নতুন ধরনের কার্যকারিতা সম্পন্ন স্পর্শক ও পাকস্থলী গুণসম্পন্ন কীটনাশক। তাই এর সংস্পর্শে টমেটোর ফল ছিদ্রকারী পোকা ও ক্রিয়া দ্রুত মারা যায়। ভলিউম ফ্ল্যাক্সি 300 HC পাতা ও কাণ্ডের মধ্যে দিয়ে দ্রুত উদ্ভিদ কলায় প্রবেশ করে এবং জাইলেম কলার মাধ্যমে খুব দ্রুত সমস্ত গাছ ও ফলে ছড়িয়ে পড়ে। জাইলেমের মাধ্যমে প্রবাহিত হয় বলে নতুন গজানো ডগা, পাতা ও ফলেও সফলভাবে পোকা দমন করে। ভলিউম ফ্ল্যাক্সি 300 HC পোকার স্নায়ুতন্ত্রের স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত করে, খাদ্য গ্রহণ পুরোপুরিভাবে বন্ধ করে দেয় বলে পোকা মারা যায়। ভলিউম ফ্ল্যাক্সি 300 SC ডিম ও লার্ভার উপরে কার্যকর। ভলিউম ফ্ল্যাক্সি 300 SC প্রয়োগের পর কার্যকারিতা প্রায় 7 দিন পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। এই ভলিউম ফ্ল্যাক্সি যারা ব্যবহার করবেন তারা নিঃসন্দেহে 7 দিন পর্যন্ত ফসলকে নিরাপদে রাখতে পারবেন। চাষি ভাইরা, আপনারা বেগুন টমেটোর ক্ষেত্রে ভলিউম ফ্ল্যাক্সি ব্যবহার করবেন, আপনাদের অনেক উপকার হবে। অন্যান্য ফসলেও ব্যবহার করতে পারেন, তবে ব্যবহার বিধি জেনে ব্যবহার করবেন। নিকটস্থ আপনাদের বাজারে যে কীটনাশকের দোকান আছে সেখান থেকে কীটনাশক নেওয়ার সময় অবশ্যই আলোচনা করে ব্যবহার করবেন।
এবার বলবো ভলিউম ফ্ল্যাক্সি প্রয়োগ করার যে পরিমাণ, সেটা প্রয়োগ মাত্রা। ভলিউম ফ্ল্যাক্সি প্রতি লিটার পানিতে
আপনারা 0.5 ml ব্যবহার করবেন। 0.5 ml ব্যবহার করে আপনারা স্প্রে করবেন। ভলিউম ফ্ল্যাক্সি 300 HC টমেটোর ফল ছিদ্রকারী পোকা দমনে কার্যকরী ও অনুমোদিত, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। ভলিউম ফ্ল্যাক্সি সম্পর্কে আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এ পর্যন্তই। যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটা দেখছেন সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। পরবর্তীতে আরও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।